রাজ্যের মানুষের বিভাজন তৈরির চেষ্টা করছে শাসক দল। পূর্ব আসনের দলীয় প্রার্থীর সমর্থনে নির্বাচনী সভায় এই অভিযোগ করলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। পূর্ব আসনের সর্বত্র চষে বেড়াচ্ছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন। প্রার্থী প্রজ্ঞা দেববর্মনের সমর্থনে শনিবার তিনি সভা করেন কমলপুরের জামথুম বাজারে। কংগ্রেস সভাপতি ছাড়া উপস্থিত ছিলেন আইএনপিটির নেতা বিজয় কুমার রাংখল, এনসিটির অনিমেষ দেববর্মা, অনন্ত দেববর্মা সহ অন্যান্যরা। সভায় প্রদ্যুৎ কিশোর দেববর্মা শাসক দলের কড়া সমালোচনা করেন। তিনি অভিযোগ করেন, ধর্মের নামে রাজ্যের মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি করছে বিজেপি।
बुबागरा जब बोलता है पुइला जाति उलो पार्टी, उसका मतलब होता है कि जब जब अपना दफा, अपना समाज, अपना बदल खतरे में है, हमको पॉलिटिक्स, राजनीति, कांग्रेस, बीजेपी, सीपीएम, आईपीएफटी को पीछे रख के पहले अपना समाज, अपना देश, अपना राज्य के बारे में बोलना चाहिए। पॉलिटिक्स हमेशा ठीक नहीं होता है, कभी कभी अपना दफा के बारे में बोलना चाहिए।
জনসভায় বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষ অংশ নেয়। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।